গুড মর্নিং, একদম সকাল সকাল তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আর আজকের ব্লগটা পুরো সেন্টার থেকে স্টার্ট করছি। তো হ্যাঁ, পুরো ভিডিওটা কিন্তু দেখতে থেকো, আশা করছি ভালো লাগবে।
তো এই দেখো বাড়ি ফিরে এসেছি, আর এত গরম, চোখ মুখের কি অবস্থা হয়েছে। আজকে অনেক কিছু এনেছি, তো চলো কি কি এনেছি তোমাদের একটু দেখাই। প্রথমেই এ দেখো আমার ব্যাগটা, নিকু, আর ঘরের তো কাজকর্ম সবই পড়ে আছে। লাইটটা জ্বালাই। এই দেখো, এই যে এই ব্যাগ দিয়ে বার করছি সব জামা কাপড়ও বাইরে। এই দেখো, এই হচ্ছে নিকু, এই যে পাঁপড়, এই যে পাঁপড় এনেছি। এর ভেতরে আর তেমন কিছু নেই। আর এনেছি এই যে কচুরি। আরও চলো দেখে কি কি এনেছি, আমার জন্য না কিন্তু নিকু। এই যে আমাদের বর্মনবাবু বসে আছে, কিছু বলবে?
পড়া ধরবে এবার।
এই পড়া ধরবে, ওই যে পড়েছে কি সেইগুলোই। তো চলো আরও অনেক কিছু আজকে এনেছি, চলো দেখি। তো এই দেখো, এনেছি বাতাবি লেবু, ও চালতা এনেছি, দু রকমের পাঁপড় তো এনেছি, লেবু, আর এই হচ্ছে কচুরি। আর এই দেখো এর ভেতরে এত কন্টেনার টুম্পা দিদিভাই দিয়েছে, ওদের ঘরে এক্সট্রা রয়েছে, আমার খুব লাগে একে ওকে দিতে।
শেষ পর্যন্ত সে কোথায় চলে?
ব্যাগে কী কী আছে চলো দেখাই। এই দেখো এনেছি টমেটো, বাজারের ভীষণ দাম। দেখো এইখানে এনেছি গাটি কচু, আর এই যে টমেটো, দেখো টমেটোর অবস্থা, টমেটো 100 টাকা করে। আর এখানে এনেছি, আজকে আবার গুগলিটা পেয়েছি, সেদিনকে পেলোই না, আজকে পেয়েছি, 100 গ্রাম নিয়েছি। তো আজকে রান্না করব না, রবিবার, আজকে একটু চিকেন বা মাছ যা হোক কিছু একটা করব। বাবু এসেই পড়তে, মানে পড়া ধরতে বসে গেছি, পড়তে বলছি।
কে চেঁচিয়ে বলেছিল?
নিকু বোধহয় আজকে মাছ খাওয়ার ইচ্ছা, এই মাছ বার করে রেখেছে ফ্রিজ থেকে। তো দেখি চিকেনও আছে, দেখি কি করি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো দুপুরের মেনু, এটা হচ্ছে কাতলা মাছ ভাজা। তো দেখা যাক আরও কি হয়, চিকেন আছে, চিকেনের কি রেসিপি করবো চলো তোমাদের কিন্তু দেখাবো, তোমরা দেখতে থাকো। তো এই দেখো মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এখানে আমি কি দিয়ে মাছের ঝোলটা বানাচ্ছি জানো? গাটি কচু, আলু, আরও একটা জিনিস দেবো, চলো দেখতে থাকো। তো দিয়ে দিয়েছি পটল, একদম জগা খিচুড়ি মাছের ঝোল হবে আজকে, বুঝতে পেরেছো? আর ওখানে আমার চড়াই পাখিগুলো খাচ্ছে। আমি এটা দেখে ভীষণ আনন্দ পাই, ভীষণ ভীষণ, কি বলবো। ওই দেখো, তো এই দেখো এখানে, এই দেখো মাছের ঝোল তো বসিয়েছি। আর তোমাদের একটা গান করে শোনাই, হ্যাঁ আমার ভীষণ পছন্দের একটা গান। আমি গানটা গাইছি আর আমার মেয়ে বলছে তোমার এই গানটা আমার খুব ভালো লাগে, তো আমার এই গানগুলো আমি খুব শুনি। মুঝে কুছ পল ये कुर्बत के फकीरम तेरी चाहत के, रहे बेचैन दिल कब तक मिले कुछ पल को राहत के, चाहत के इश्क पे हाँ मिटा दूँ लुटा दूँ मैं ये हस्ती आली रहम वाली याली, ये मेरी जान ये जिंदगी। যাই হোক, গান তো শোনালাম তোমাদের। আর দেখো চুল একদম টিকির ওপরে উঠিয়ে নিয়েছি, প্রচণ্ড গরম লাগছে, আমি পুরো ঘেমে স্নান করে গেছি। আর রান্না হচ্ছে, আর কি করবো জানি না, চলো পুরোটা কিন্তু দেখতে হবে তোমাদের, স্কিপ করবে না একদম ভিডিও, কেমন? তো এই দেখো মাছের ঝোলটা তো হয়েছে, তারপর আমি বললাম যে চিকেনের রেসিপিটা করব। তো এই দেখো এটা হচ্ছে চিলি চিকেন, আর শর্টকাটে চিলি চিকেন করেছি আমি। চিকেনটাকে কোনো কোট করে নিইনি, এই যে ডাইরেক্ট চিকেন হালকা ভেজে তারপরে চৌকো করে পেঁয়াজ কেটে এইভাবে বানিয়েছি। গুড আফটারনুন। রান্না বান্না করে তো একদম হাজির হয়ে গেছি আবার তোমাদের সামনে। তো কি রান্না করলাম তোমাদেরকে সেটাই দেখাবো। আর পাখিগুলো খাওয়ার জন্য দেখো ডাকছে। সবই কাজ করেছি, জাস্ট রান্নাঘরের গ্যাসটা মোছা হয়নি, এই দেখো পড়ে আছে। তো ভাবলাম খেয়ে নিই, তারপরে একবারে করব। সে তো আবার বাসন ধুতে আসতেই হবে, আর একটু তাড়া ছিল, জল চলে যাবে, তো ওই জন্য তাড়াতাড়ি করেছি। তো কি রান্না করেছি তোমাদের তো অবশ্যই দেখাবো, না দেখালে তো হবেই না। আজকে স্পেশালি রবিবার, তো রবিবার একটু সবাই আমরা ভালো মন্দ খেয়ে থাকি। তো যাই হোক, কী রান্না করেছি চলো দেখতে থাকো। আর দেখো বাইরে তো প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, কিন্তু আবার বলছে কাল থেকে নিম্নচাপ হবে। তো নিম্নচাপ হলে আবার সেই আমার রাস্তায় জল উঠে যাবে, কলের চাতালেও জল উঠে যাবে। তো চলো তোমাদের দেখাই। রাস্তাটা শুকনো আছে, ওই দিকটা তো জল ভর্তি, এই আবার যদি নিম্নচাপ হয় আবার পুরো জলে ভরে যাবে, পুরো একটা ডোবাতে থাকি জানো তো, আর কি করা যাবে। এই দেখো কি সুন্দর পানাকচুরিগুলো হয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে, কিন্তু অনেক জল, বাচ্চাগুলো খেলতে আসে, জল না থাকলে কিন্তু এখন অনেক দিন হয়ে গেছে, তাই তো না? এই দেখো এটা হচ্ছে ওর সংসার, নিকুর সংসার এই যে এটা। আর দেখো ড্রয়িং করে করে কি করেছে দেখো। এই দেখো খেতে যাবে তার আগে এই যে আমি দেখি তো কি করেছে এখানটা গুছিয়ে। এই দেখো সারা জায়গা, দেখো কি সুন্দর সুন্দর ড্রয়িংগুলো করেছে। দেখো সারাদিন সময় পেলে এই সমস্তই করে। আবার রুটিনটা এখানে রেখেছি, যেহেতু বইটা এখানে আছে। ওর নাকি ভীষণ ভালো লাগে গোছ গাছ করতে, পুরো সিঁড়ির তলাটা ও নিয়ে নিয়েছে, তাই তো?
ও ওটা কি বুদ্ধদেব? ও রং করনি?
না, ওটা শুধু স্কেচই ভালো লাগছে।
ও আমার ওই যে সেই ওই পুতুলটা দেখে না, মাটির মূর্তিটা দেখে। তো যাই হোক চলো এবার দেখাই কি রান্না করেছি। বর্মনবাবু চলে এসেছে, ওই যে গাছ থেকে লেবু পাড়ছে, দেখো এই দেখো, এই দেখো, দেখো লেবু লেবু লেবু, এই দেখো, এই দেখো, আমাদের লেবু ছাড়া একদমই চলে না। এই মা বড় হতো তো আরো। এই মা ক্যামেরা অন করা হয়েছে, কেমন কথাবার্তা বলছে গো, দেখেছো কথাবার্তা, দেখেছো খুব বাজে কথাবার্তা।
মানুষের চান করার আগে লেবু পাড়ে, আর আমার বাবা চান করার পর গাছের মধ্যে ঝুঁকছে।
এই যে গাছের লেবু, বাজারে লেবুর কি দাম, বাপরে বাপ।
আহ কি সুন্দর!
আর এই দেখো আমি সিঙ্গাপুরি লেবু খেতে, মানে ধ্যাত লেবু বলছি, মানে কলা খেতে ভালোবাসি, নিয়ে এসেছে আমাদের বর্মনবাবু। তো আর এই হচ্ছে নাশপাতি এনেছি আজকে।
আর এই দেখো ছোট্ট ছোট্ট নাশপাতি।
বাতাবি লেবু তো দেখালাম, এবার একটা মাখা করব। আমার তো টক না হলে একদমই চলে না। আর তো চলো দেখি কী কী রান্না করেছি। দেখো এখানে আছে উচ্ছে, উচ্ছে ভাজা, উচ্ছে আলু, এখানে আছে কুমড়ো ভাজা, পটল ভাজা, আর এখানে আছে ভাত। ভাতটা ঠান্ডা হয়ে গেছে গো, মাইক্রোওভেনে গরম করে নিতে হবে। আর এখানে কি আছে চলো একটু দেখাই। এখানে আছে গাটি কচু চিংড়ি মাছ দিয়ে টক। এই দেখো এখানে আছে চিলি চিকেন। চিকেন রবিবার হবে না, এটা তো হয় না, আমার বাড়িতে একটা মানুষ আছে, তার আবার চিকেন না হলে হয় না, জানো তো, পরে বলছি কে। আর এই দেখো এই যে সেই মাছের ঝোল। এই হচ্ছে আজকের দুপুরের আমাদের তো চলো খাবার রেডি করে নিই।
মেনু।